Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই যে সকাল সকাল আজকে তো একটু তাড়াতাড়ি উঠেছিলাম, উঠে কাজটা সেরে আজকে তো বড়ি দেওয়া ছিল। এই যে আজকে তো এগুলো সাথীর বড়ি, আমাদের আমাদের তো সেদিন দেওয়া হয়েছে, এগুলো সাথীর দেওয়া হলো। আর এখনও আমাদের ও বাড়ি থেকে মা পাঠিয়ে দেবে, সেগুলো আবার দিতে হবে। তো ছাদের কাজ তো হয়ে গেল, এখন যাব নিচে। চাটা করা হয়নি, খাওয়া হয়নি, ছেলেও টিউশন গেছে, ও আসার সময় হয়ে গেছে, একসঙ্গেই খাবো চা, ও আসুক তারপর করব। তো চলো আমি এখন যাই নিচে, তোমরাও কাজ করে নাও, চাটা খেয়ে নাও। তোমাদের তো চাটা খাওয়া হয়ে গেছে মনে হয়, এখন বাজে প্রায় নটা মতো। আর এমনিতেও আমি লেটেই খাই, তোমরা তো জানো। তো চলো এখন যাই নিচে।
ছেলে গিয়েছিল টিউশন, তা আসার পথে আবার ও বাড়ি ঢুকেছিল, মা যেতে বলেছিল। তা মা এই যে বড়ি দেওয়ার জন্য কলাই পাঠিয়ে দিয়েছে, আর এই কুমড়োটা দিয়েছে মাসি। হ্যাঁ, তা ছেলে ও দুই বাড়িতেই গিয়েছিল, গিয়ে কলাই আর কুমড়োটা নিয়ে এসেছে। তো আমি কলাই নিয়ে নিচে চলে এসেছি ভাঙার জন্য। এই যে ভাঙতে শুরু করে দিয়েছি, পারি না কিন্তু তাও যে যেরকম হয় সেরকমই করছি। তা আমি ভেঙে দিয়েছি, মা ঝেড়ে দিচ্ছে, আমি তো ঝাড়তে পারি না, তাই মার সঙ্গেই ঝেড়ে নিচ্ছি।
ছাদে এসেছি অনেকক্ষণ আগেই, তা বেশিক্ষণ হাঁটিনি, আজকে হাঁটতে ইচ্ছে করলো না। সকালবেলায় সেই যে ডাল ভেঙে নিয়ে এসেছিলাম তখন, তারপর উপরে আসার পর রান্নাটা যেই বসিয়েছি তখন থেকে ভীষণ ব্যস্ত ছিলাম, তোমাদের সঙ্গে আর কথা বলতে আসতে পারিনি। তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে ওর কিছু কাগজের কোনো কাজ টাজ হচ্ছিলো, সেখান থেকে ওটিপি আসছিল, বারবার ফোন করছিল, একটু ব্যস্তই ছিলাম, সেই জন্য আর কথা বলা হয়নি, তোমাদের সামনে আসাও হয়নি। তা রান্না টান্না করে তারপর স্নান করে খেয়ে দিয়ে ছাদে এসেছিলাম একটু হাঁটতে, তাই এখন ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে আসি, অনেকক্ষণ তো আসা হয়নি। তা বেশিক্ষণ হাঁটিনি, হাঁটতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না আজকে। হ্যাঁ, ঠান্ডাটা একটু কমেছিল, আবার আজকে একটু বেশি লাগছে, গলার কাছে কেমন করছে। তো একটু বসলাম, বসে হ্যাঁ এবার একটু গাছে জল দেবো, দিয়ে নিচে গিয়ে সন্ধ্যা দেবো। সন্ধ্যা হয়ে এসছে, এই যে অন্ধকার হয়ে যাচ্ছে। তো চলো আমি গাছে জলটা দিয়ে নিই, অনেকক্ষণ বসা হলো। আর এই যে বড়িগুলো ঢেকে দেবো, এগুলো তো হচ্ছে সাথী আজকে বড়ি দিয়েছি, বড়িটা ঢেকে রাখবো। তো চলো আমি এখন গাছে জলটা দিয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কি করছো তোমরা? তোমাদের কি চা খাওয়া হয়ে গেছে? আশা করি হয়ে গেছে মনে হয়। এখন বাজে সাতটা পনেরো কুড়ি মতো। সন্ধ্যাকার চা তো অনেক আগে খাওয়া হয়ে যাবে, কারণ সন্ধ্যা তো এখন লাগে প্রায় সাড়ে পাঁচটার দিকে। তা আমিও সন্ধ্যা লাগতে লাগতে চা বসাই। তো আজকে ছেলে গিয়েছিল টিউশন, তো আসলো ওই সাতটার পরে, তাই ও আসার পরেই আমি চাটা বসালাম বসালাম আগে বসাইনি। ও আসবে তখন একসাথে খাবো সেই জন্য। আর সন্ধ্যাবেলা থেকে তো আমার গলাটা ভীষণ খুসখুস করছে, একটা হালকা হালকা কাশি হচ্ছে। দুদিন একটু কমেছিল ঠান্ডাটা, আবার আজকে আবার দেখছি বেশি হয়েছে, কাশি হচ্ছে হালকা হালকা, আর গলাটা খুসখুস করছে। তাই এই যে আমি এখন আদা আর গোলমরিচ দিয়ে চা বসাচ্ছি, চা বসিয়েছি। এই যে আদা আর গোলমরিচ দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার ওতে একটু চা দেবো, চিনি দেবো। আর এই সাইডে একটু <coughs> দুধটাও ফোটানো হয়নি, এই যে দুধটা বসিয়ে দিয়েছি। তো চাটা খাবো এবার, দেখি গলাটা একটু ঠিক হয় কি না, ভীষণ খুসখুস করছে। তো চলো আমি এখন চা খেয়ে নিই, অনেকটা লেট হয়ে গেল, সবার ডিনার খাওয়ার টাইম হয়ে গেল। অনেকে আটটার মধ্যেই খাবার খেয়ে নেয়, তা আমাদের খাবার খেতে খেতে নটা সাড়ে নটা বাজে। তো এখন চাটা খেয়ে নিই, তারপরে হবে রাতের ডিনার।
সকালের ভাত ছিল অনেকটা, তা ছেলেকে বললাম ভেজে দেবো খাবি, তো ও বললো নিয়ে এসো। তাই এই যে সকালের ভাতটা একটু ভেজে নিয়ে এসেছি, আমি আর ছেলে দুজনেই খাবো। তারপর এই যে রাতের খাবার রেডি হয়ে গেছে। ওকে বললাম রুটি খেতে ডিমের ভুজিয়া করে দেবো না, ওর তো প্রতিদিন নতুন নতুন বায়না থেকেই যায়। ও বললো না, ডিম দিয়ে আমাকে রোলের মতো করে দাও। তাই এই যে ডিম দিয়ে রোলের মতো করে দিচ্ছি, আর অন্য কিছু দিইনি, একটু সস ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি।